আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের একটি গুরুত্বপূর্ণ কবিতা কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের লেখা, এই কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবা। যদি তোমরা আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এই কবিতার উপর ভিত্তি করে যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের পরীক্ষায়, তাহলে খুব সহজেই তোমরা সমাধান করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটিতে লাইক করবা আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা। তো চলো প্রথমে আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। তো মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন 25শে জানুয়ারি 1824 সালে যশোর জেলার সাগরদাড়ি গ্রামে। এই তথ্যগুলো কিন্তু অবশ্যই মনে রাখবা, কারণ তোমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। তিনি মৃত্যুবরণ করেন 29শে জুন 1873 সালে কলকাতায় মৃত্যুবরণ করেন। তার লেখা বিখ্যাত নাটকগুলো হলো শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী ইত্যাদি। তার লেখা বিখ্যাত দুইটি প্রহসন হলো একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের গাড়িরও। তার লেখা বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে কয়েকটি হলো মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা বীরাঙ্গনা ইত্যাদি। তো তোমরা একটি কথা মনে রাখবা, মাইকেল মধুসূদন দত্ত কিন্তু ইংল্যান্ডে লেখাপড়ার উদ্দেশ্যে যান। তার জীবনের প্রথম দিকে তিনি কিন্তু পাশ্চাত্য সাহিত্যের প্রতি কিন্তু খুবই আকৃষ্ট ছিলেন, কিন্তু শেষ দিকে তার জীবনের শেষ পর্যায়ে তিনি বাংলা সাহিত্যের প্রতি আকৃষ্ট হন এবং তিনি বাংলা সাহিত্যের জগতে তার যে প্রতিভার ছাপ সেটা রাখতে সমর্থ হন। তিনি ইংল্যান্ড থেকে একাধিক কারণে পরবর্তীতে ফ্রান্সে চলে আসেন। ফ্রান্সে আসার পর দারিদ্রতার কারণে তার লেখাপড়া চালানো খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তো তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু তাকে আর্থিক সহায়তা দান করে এবং তার লেখাপড়া শেষ করতে সাহায্য করে। পরবর্তীতে তিনি আইন বিষয়ে লেখাপড়া শেষ করে কলকাতায় ফিরে আসেন। কিন্তু একটি কথা মনে রাখবা তোমরা, তিনি কিন্তু আইন বিষয়ে লেখাপড়া শেষ করলেও তার এই জ্ঞান কখনো তিনি কাজে প্রয়োগ করেনি। তো তিনি সাহিত্য চর্চাতে সবচাইতে বেশি মনোযোগ দিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে পাশ্চাত্য সাহিত্য বা ইংরেজিতে সাহিত্য রচনা করলে হয়তোবা তিনি বেশি গ্রহণযোগ্য হবেন মানুষের কাছে, কিন্তু পশ্চিমে কিন্তু তাকে গ্রহণ করেনি পশ্চিমারা। তো পরবর্তীতে কিন্তু তিনি বাংলা সাহিত্যে ফিরে আসেন। বাংলা সাহিত্য রচনা করে কিন্তু তিনি এখনো আজও আমাদের হৃদয়ে কিন্তু চির জাগ্রত হয়ে আছেন এখনো আমাদের মাঝে।
তো এখন চলো আমরা তার লেখা কপোতাক্ষ নদ এই কবিতাটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। তো তিনি বলছেন, সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। তিনি বলছেন যে সবসময় এই কপোতাক্ষ নদের কথা তার মনে পড়ে, তিনি নির্জনে বসে বসে কপোতাক্ষ নদের কথা ভাবেন। বিরলে শব্দের অর্থ হচ্ছে নির্জনে। সতত যেমতি লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্রধ্বনি। যেভাবে মানুষ ঘুমের মধ্যে স্বপ্ন দেখে সেখানে মন্ত্রধ্বনি শুনে, তব কলকলে জুড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে। তিনি বিনদেশে থাকাকালীন সময় ফ্রান্সের যখন বার্সেই নগরীতে তিনি ছিলেন, তখন তিনি সেই অঞ্চলের যে নদীর কলকল ধ্বনি যে ছিল, সেই ধ্বনি তিনি ভ্রান্তির ছলনে কপোতাক্ষ নদের ধ্বনি হিসেবে চিন্তা করেছেন এবং এভাবে তিনি তার মনের তৃষ্ণা মিটিয়েছিলেন। তো পরে তিনি বলছেন, বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কবি বহু দেশ ঘুরেছে, বহু নদ নদী তিনি দেখেছেন, কিন্তু কোন নদ নদীর পানি তার তৃষ্ণা মেটাতে পারেনি। একমাত্র কপোতাক্ষ নদের পানিতেই তার তৃষ্ণা মিটবে, তিনি এরকমই আশা ব্যক্ত করেছেন। তো পরবর্তীতে দেখো তিনি বলছেন, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। দেখো দুগ্ধ স্রোতরূপী তুমি, তো এখানে তিনি দেখো জন্মভূমির স্তনে, জন্মভূমিকে তিনি মায়ের সাথে তুলনা করেছেন এবং এই যে কপোতাক্ষ নদ আছে তাকে মায়ের বুকের দুধের সাথে কিন্তু তিনি তুলনা করেছেন। তো এক্ষেত্রেই কিন্তু এই চরণটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে তিনি কতটা দেশপ্রেম অনুভব করছিলেন সেই সময়। যখন তিনি ফ্রান্সের বার্সেই নগরীতে ছিলেন, তখন নির্জনে বসে বসে যখন তিনি এই কপোতাক্ষ নদের কথা চিন্তা করেছিলেন, তখন তিনি কতটা দেশপ্রেমে আপ্লুত হয়েছিলেন তা কিন্তু আমরা এই একটি চরণের মাধ্যমে কিন্তু বুঝতে পারি যে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, মায়ের সাথে তিনি তুলনা করেছেন, মায়ের বুকের দুধের সাথে তুলনা করেছেন তিনি কপোতাক্ষ নদের জলকে। আর কি হবে দেখা, কবি এখানে সন্দেহ করতেছেন যে হয়তোবা তার সাথে আর কপোতাক্ষ নদের দেখা হবে না, তাই তিনি বলছেন যে আর কি হবে দেখা, যতদিন যাবে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ করো তুমি। তো এখানে বলছেন যে প্রজারা যেভাবে রাজাকে কর দেয়, ঠিক একইভাবে এই যে কপোতাক্ষ নদ আছে সেই নদ তার জল দিয়ে কর আদায় করে সাগরের কাছে। সাগর হচ্ছে এক্ষেত্রে রাজা। তো এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে। তো কবি বলতেছে এ মিনতি মানে এটাই হচ্ছে আমার তোমার কাছে মিনতি, গাবে বঙ্গজ জনের কানে, যে এই বাংলা অঞ্চলের মানুষের কানে কানে তুমি গাবা বা গেয়ে গেয়ে শোনাবা শখে সখারিতে, খুবই বন্ধুসুলভভাবে নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। যে তোমার নাম বঙ্গের সঙ্গীতে মানে বাংলা গানে তোমার নামকে স্মরণ করছে, তার নাম তুমি বঙ্গের মানুষের কানে তুমি গাবা। অর্থাৎ এক্ষেত্রে কবি বলতেছেন আমি তোমার কপোতাক্ষ নদের নাম কবি যেভাবে স্মরণ করছে ঠিক একইভাবে যেন কপোতাক্ষ নদ যেন বাংলার মানুষের কাছে তার নাম যেন চির জাগ্রত রাখে বা তার নামের যেন বন্দনা করে, তার নাম যেন প্রকাশ করে। তো এই ছিল মূলত এই কবিতার মূল থিমটা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো তোমরা সম্পূর্ণ কবিতাটি বারবার পড়বা। এখান থেকে কয়েকটি চরণ, গুরুত্বপূর্ণ কিছু চরণ আছে, এগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবা। তো পরীক্ষাতে যখন এই কবিতা থেকে যদি প্রশ্ন করে তাহলে তোমরা এখান থেকে যে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে, তো আর কি হবে দেখা যতদিন যাবে প্রজারূপে, এই তৈরিতে তোমরা দিতে পারো যে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে আর কে হবে দেখা যতদিন যাবে। তো পরবর্তীতে তিনি এখানে এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে সখে সখারিতে নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। তো এরকম কিছু গুরুত্বপূর্ণ যে চরণ আছে, এই চরণগুলো কিন্তু তোমরা মুখস্থ করবা এবং প্রশ্নের যখন সমাধান করবা তখন মাঝখানে মাঝখানে কবিতার চরণগুলো দিয়ে দিবা। এতে করে কিন্তু তোমরা পরীক্ষাতে ভালো রেজাল্ট তুলতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।